একই সেলে চারজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। দীর্ঘ এক মাস ধরে তারা কৌশল করে কারাগারে ছাদ ছিদ্র করেছিল। সেই ছিদ্র দিয়ে চারজন একসাথে পালিয়ে জড়ো হয়েছিল স্থানীয় একটি বাজারেও। কিন্তু সেখান থেকে আর পালাতে পারেনি, মাত্র আধা ঘন্টার মধ্যেই ধরা পড়েছে পুলিশের হাতে। মঙ্গলবার রাতে পুরো সিনেমা স্টাইলে এই ঘটনাটি ঘটেছে বগুড়া জেলা কারাগারে। কিন্তু ফাঁসির দায়প্রাপ্ত আসামি হওয়ার পরেও পালানোর সময় তাদের কারো পরনে কন্ডম সেলের নির্ধারিত পোশাক ছিল না কেন, প্রশ্ন উঠেছে সেটি নিয়ে। এখন রহস্য থেকে গেছে কারাগারের ডান্ডাবেড়ি খুলতে বাইরে থেকে কেউ তাদের সহযোগিতা করেছে কি না তা নিয়ে। প্রাথমিকভাবে police ধারণা করছে, কারাগারের কন্ডম সেলের গোসলখানায় যে বালতি ছিল সে বালতির হাতল খুলে সেটিকে ছাদ ফুটোর অস্ত্র হিসেবে ব্যবহার করেছিল আসামিরা। বগুড়া জেলার police সুপার সুদীপ কুমার চক্রবর্তী বিবিসির দেওয়া একটি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে জানিয়েছেন, এত সূক্ষ্ম কৌশলে তারা কাজটি করেছে যে বাইরে থেকে বোঝার কোনো উপায় ছিল না। পুরো কাজটি তারা করেছে প্রায় এক মাস ধরে। police বলেছে, কারাগারে এই কন্ডম সেলগুলোতে একজন আসামির থাকার কথা, কিন্তু সেখানে চারজনকে রাখা হয়েছিল এক সেলে। আটকের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশের কাছে কিছু তথ্য দিয়েছে ফাঁসির দায়প্রাপ্ত ওই আসামিরা। কারাগার পরিচালনা কমিটির দায়িত্বে থাকা বগুড়া জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, পুরো ভবনের ওই কারাগারে ছাদটি ছিল চুন সুরকির, যে কারণে ছাদে কোনো রড ছিল না। ওই আসামিরা বিছানার চাদর দিয়ে পাটাতন তৈরি করে প্রায় এক মাস ধরে ছাদটি ফুটো করছিল। এ ঘটনায় ছয় সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামী সাত কর্মদিবসের মধ্যে কমিটিকে রিপোর্ট দিতেও বলা হয়েছে বলে বগুড়া জেলা কারাগারের সুপার জানিয়েছেন।